ভাই, মুখ খুললে কইব মুখ খারাপ, কিন্তু মুখ না খুললে তো পারতাছি না। এই যে ছবিটা দেখতেছেন না, এই মেয়েটা এখন বর্তমানে ভাইরাল। এই ছেলেগুলো, ছাত্রগুলো ভাইরাল। কেন ভাইরাল জানেন? এইগুলারে বাংলাদেশের যে সাংবাদিক, যে মাইলস্টোনের যে নিহত ছাত্র ছাত্রী, এদের লিস্ট নিয়ে, মানে এদের কাছে প্রমাণ আছে কি না, ওরা কিভাবে জানে এত শিশু মারা গেল, কি কয়জন মারা গেছে, এই প্রশ্ন করতে করতে এই মেয়েগুলাকে, এই ছেলেগুলাকে ভাইরাল করে দিয়েছেন। এবং এরা ভিডিওর ক্যাপশনে লিখছে যে তথ্য প্রমাণ ছাড়াই এসে মিছিল করতেছে, স্লোগান দিচ্ছে, শিশু হত্যার বিচার চাচ্ছে, শিশু গুম হয়নি, এরা মিথ্যে গুজব ছড়াচ্ছে, রাস্তায় মিছিল করে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে সময় টিভি, যমুনা টিভি, 24, এখন টিভি, আর কয়েকটা চ্যানেল এখানে ছিল, এই যে কুত্তার বাচ্চা, সুদখুরের দালাল, জানোয়ারগুলা, সাংবাদিকের বাচ্চারা, এগুলো কি আসলে মানুষের গর্ভ থেকে জন্ম নিছে? আমার মনে হয় না। কারণ এইসব ছাগলের 3 নম্বর সাংবাদিক বাচ্চাগুলা, এই মিডিয়ার কর্মীগুলা, এগুলা যে আসলে এই দেশের সবচেয়ে বড় শত্রু, এর চাইতে বড় প্রমাণ আর লাগে না। এই ছাগলের 3 নাম্বার বাচ্চাগুলা, এই যে চ্যানেলের নামগুলো কইলাম, আরো কয়েকটা আছে, এ কুত্তার বাচ্চারা সুদখুর, সুদখুরের উপদেষ্টা, এ আসিফ নজরুল, আসিফ ভুইয়া, নাহিদ ইসলাম, এদেরকে যে এই প্রশ্নগুলো করতে পারে না যে আপনারা যে বলতেছেন 29 জন মারা গেছে, 64 জনের কয়জন একটা লিস্ট দিছে, সুদখুর জালেম তার ফেসবুকে পোস্ট করছে। এই লিস্টের সঙ্গে তো স্কুলের ছাত্রছাত্রীদের বয়ানের মিল নেই, স্কুলের যে রেজিস্ট্রেশন খাতা, ওই খাতার সঙ্গে মিল নেই। তাহলে আপনারা কিভাবে বলেন 29 জন মারা গেছে? এই প্রশ্নগুলো এই ছাগলের 3 নাম্বার বাচ্চাগুলো, এই বাইনচুতের বাচ্চারা এদেরকে করতে পারে না? ছাত্রছাত্রীরা এখানে আন্দোলন করতেছে, কেউ সঠিক জানে, কেউ জানে না, কেউ এসব দেখে আসছে আর কেউ শুনে আসছে। সঠিক তথ্য তো স্কুলের মধ্যে আছে। এই কুত্তার বাচ্চারা স্কুলে যেয়ে প্রশ্ন করবো না? স্কুলের যে গার্জিয়ান, স্কুল কমিটি, এদের কাছে প্রশ্ন করবো না? সুদখুরের যে উপদেষ্টা কমিটি, সুদখুর, এদের কাছে প্রশ্ন করবো না? প্রশ্ন করতে যাইবো কার কাছে জানেন? যাদেরকে আটকাইতে পারবে। এ হচ্ছে বাংলাদেশের কুলাঙ্গার মিডিয়ার কুত্তার বাচ্চা। এই জন্য এদেরকে গালি দিলাম আজকে, কারণ এরাই এই দেশটার মধ্যে সবচাইতে বড় মীরজাফর, যারা সত্যি জানে, সত্যি বুঝে, কিন্তু সরকারের দালালি করে, প্রশাসনের দালালি করে, আর সত্যিটা প্রকাশ করে না। এদেরকে বয়কট করা উচিত এইসব মিডিয়াদের। ভাই, এদেরকে আপনারা যতক্ষণ বয়কট না করবেন, এতক্ষণ পর্যন্ত এই কুত্তার বাচ্চাগুলো ভালো হবে না।